আছে, পর্যাপ্ত পান পাওয়া যায়, আপনারা দেখবেন ওই যে পান বিক্রি করে। ঢাকা রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, লাইটের এই হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট। অনেক বাঙালি সমাগম হয় বিকালবেলা, মাগরিবের রাত দিয়ে এখানে প্রচুর লোকজন আসে মুস্তফা সেন্টারের পাশে। এটা বলা যায় একটা মিনি বাংলাদেশ, কারণ এখানে বাঙালি ছাড়া অন্য দেশের লোকজন আসলে খুব একটা চোখে পড়ে না, বেশিরভাগই বাঙালি, দুই চারজন ইন্ডিয়ান দেখা যায়। বলা যায় এটা বাঙালিদের এক মিলন মেলা। পাশেই একটা মসজিদ আছে। বেশিরভাগ দোকানের মালিক হচ্ছে বাংলাদেশি। কেউ আসলে আপনারা সিঙ্গাপুরে এই মুস্তফা সেন্টারের পাশে ঘুরে যেতে পারেন। হ্যাঁ, বাঙালি সব ধরনের পণ্য এখানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।